yt স্টুডিওর ভিতরে লুকিয়ে রয়েছে ভিডিও ভাইরাল হওয়ার রহস্য। বর্তমান সময়ে যারা নতুন চ্যানেল ক্রিয়েট করে তারা সবাই কিন্তু তাদের স্মার্টফোনে yt studio ব্যবহার করে থাকে। যেহেতু সবাই মোবাইল ফোনের মাধ্যমে ইউটিউব চ্যানেল কন্ট্রোল করে থাকে, সেই ক্ষেত্রে তাদের স্মার্টফোনে অবশ্যই yt studio application রয়েছে। বর্তমান সময়ে yt স্টুডিওর ভিতরে নতুন কিছু ফিচার্স, নতুন কিছু পদ্ধতির মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে কোন ধরনের থাম্বনেল তৈরি করলে, কোন ধরনের কন্টেন্ট তৈরি করলে আমাদের ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। ইউটিউবে যে 15টা ক্যাটাগরি রয়েছে, প্রত্যেকটা ক্যাটাগরিতেই এই প্রসেস কাজ করবে। সেই ক্ষেত্রে তুমি যে ক্যাটাগরিতেই কন্টেন্ট তৈরি করো না কেন, যেই ক্যাটাগরিতে ইউটিউবে ভিডিও আপলোড করো না কেন, এই প্রসেসটা অবলম্বন করে দেখো 100% তোমার ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়বে। বা স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেলে 10টা 15টা 20টা এরকম ভিউজ আসছে, কিন্তু এই প্রসেসটা অবলম্বন করে যখন কন্টেন্ট তৈরি করবে তখন 100% তোমাদের ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়বে বা ভিউজকে আনতে পারবে। যেহেতু আমি 2 বছর পরে যে আবার এই চ্যানেলে কন্টেন্ট আপলোড করা শুরু করেছি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যাদের চ্যানেল ডেট হয়ে গেছে, যারা অনেকদিন আগে ভিডিও আপলোড করেছিল আর ভিডিও আপলোড করেনি, বা এরকম রয়েছে অনেকে নতুন চ্যানেল ক্রিয়েট করেছে, সবার জন্য এই টিপসটা কাজে দিবে। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। এরকম ভাবে কোনো ক্রিয়েটার কিন্তু তোমাদেরকে বোঝাবে না, না বোঝানোর কারণে দেখা যায় তোমাদের ইউটিউব চ্যানেলে কন্টেন্ট আপলোড করলে 10, 15, 20টা ভিউজ আসার পর ভিউজ আসে না। তো এই ভিউজটা কেন আসে না অনেকে কিন্তু বলেন, আমি তোমাদেরকে জানিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। ভিউজ আসে না হচ্ছে অডিয়েন্স তোমাদের থাম্বনেল ভিডিওগুলো পছন্দ করে না। দেখুন, প্রথমত আমাদের ভিডিওগুলো হচ্ছে অডিয়েন্সদের সামনে যায়, যাওয়ার পর যখন থাম্বনেলটা পছন্দ হয় তখন তারা থাম্বনেলের উপর ক্লিক করে, ক্লিক করার পরে যে দেখা যায় যে আমাদের ভিডিওগুলো ওয়াচ করে বা আমাদের ভিডিওগুলো লাস্ট অব্দি দেখার চেষ্টা করে। দেখুন, আমি এখান থেকে কন্টেন্ট সেকশন আসার পর আমার ইউটিউব চ্যানেলে মোটামুটি 2 থেকে 3 হাজার বা 5 হাজার পর্যন্ত এই চ্যানেলে ভিউজ আসে প্রত্যেকটা ভিডিওতে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন 2 সপ্তাহ আগে এখানে 1500 ভিউজ এসেছে, 4000, 5000, 13,000। তো আমার ইউটিউব চ্যানেলের ভিতরে আমি এই সিক্রেট টিপসটাকে কাজে লাগাই বা yt স্টুডিওর ভিতরে যে নতুন আপডেট এসেছে বা নতুন যে প্রসেসটা রয়েছে এই প্রসেস অনুযায়ী আমি কাজ করে। তো এখান থেকে যে প্রসেসটা আমরা কাজে লাগাবো এই প্রসেসটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখেন। তো প্রথমত আমরা এখান থেকে অ্যানালিটিক্সের উপরে ক্লিক করে দিব। আমি এখান থেকে অ্যানালিটিক্সের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই সাইডে যে অপশনটা রয়েছে আমরা এটার উপর একটা ক্লিক করে দিব। তো এটার উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি টপ সার্চ বলে একটা অপশন রয়েছে, আমরা সবাই এখান থেকে টপ সার্চের উপর ক্লিক করে দিব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা একদমই নতুন চ্যানেল, মানে একটাও ভিডিও আপলোড করেনি অথবা 5টা 6টা ভিডিও আপলোড করেছেন, তাদের ইউটিউব চ্যানেল হয়তো বা এরকম ফিচার্সগুলো অন হবে না বা দেখাবে না। এজন্য তোমাদের ইউটিউব চ্যানেলে প্রথমত 5 থেকে 10টা বা 15টা মতো ভিডিও আপলোড করে নেবে। ভিডিও আপলোড করার পরে যে তোমাদের ইউটিউব চ্যানেলে এই টিপসটা কাজে লাগাবে। তো এখান থেকে জাস্ট আমরা এই টপ সার্চের উপর প্রথমত ক্লিক করে দিব। আমি এখান থেকে টপ সার্চের উপর ক্লিক করে দিচ্ছি। তো টপ সার্চের উপর ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে প্রচুর পরিমাণে কিন্তু ট্যাগ চলে আসবে। যে ট্যাগগুলো হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের সব থেকে বেশি সার্চেবল ট্যাগ, মানে যে ধরনের কন্টেন্টগুলো বর্তমান সময় অডিয়েন্স সব থেকে বেশি সার্চ করে দেখছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবো। যেমন এখান থেকে রয়েছে দেখতে পাচ্ছি 20,000 টাকায় বেস্ট গেমিং ফোন, 10 থেকে 15,000, 25,000, 20,000, 15,000, 15,000, 20,000, 15,000, 15,000 এরকম কিন্তু দেখাচ্ছে, একটা 30,000-এর দেখাচ্ছে। এরকম ভাবে দেখাচ্ছে আমার ইউটিউব চ্যানেলের মোস্ট অফ the search টপিকগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, ধরুন একদম উপরে যেটা রয়েছে এটার উপর এখান থেকে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে প্রথমত আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথম যে কাজটা আমাদের করতে হবে, এখান থেকে যে টপিকটা রয়েছে এই যে দেখতে পাচ্ছি 20,000 টাকায় বেস্ট গেমিং ফোন 2024 বাংলাদেশ, এই টপিকে আমি কিন্তু একটা কন্টেন্ট তৈরি করব, মানে কন্টেন্ট তৈরি করার জন্য জাস্ট আমি এরকমভাবে থাম্বনেল নির্বাচন করব। এখন কিভাবে থাম্বনেলটাকে নির্বাচন করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে একটু নিচের দিকে চলে যাবো, এখান থেকে দেখতে পাচ্ছি ওয়াচ অন ইউটিউব এরকম কিন্তু একটা অপশন রয়েছে। তোমরা এই সাইডে দেখতে পাচ্ছি তিনটা থাম্বনেল কিন্তু এখান থেকে রয়েছে। এই তিনটা থাম্বনেলের ভিতরে যে কোনো এক ধরনের থাম্বনেল আমার ইউটিউব চ্যানেলে তৈরি করার চেষ্টা করব, কারণ এই যে থাম্বনেলগুলো রয়েছে এই থাম্বনেলগুলো সব থেকে বেশি অডিয়েন্স পছন্দ করছে, সব থেকে বেশি অডিয়েন্স এই সকল থাম্বনেলে বেশি ক্লিক করছে, এই কারণে কিন্তু এই তিনটা ভিডিও কিন্তু আমাদের এখানে শো করছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই যে টপিকটা রয়েছে, ধরো আমি এই টপিকটা এখন তৈরি করব, তো এরকম সেম টু সেম কিন্তু এখান থেকে একটা থাম্বনেল তৈরি করব। এই জন্য আমার নিজস্ব ফোনের মাধ্যমে এরকমভাবে একটা থাম্বনেলকে আমি তৈরি করব। এরকমভাবে একটা থাম্বনেল তৈরি করার পর দ্বিতীয় যে কাজটা আমার এখান থেকে করতে হবে, যে ভেরি হাইয়েস্ট ইন্টারেস্ট, মানে এখান থেকে এই ট্যাগটা, মানে উপরে যে ট্যাগটা রয়েছে এই ট্যাগটা সব থেকে বেশি মানুষ ইন্টারেস্ট করছে বা এই ট্যাগটা সব থেকে বেশি মানুষ সার্চ করছে। এজন্য যে কাজটা করতে হবে, এই যে ট্যাগটা রয়েছে এই ট্যাগটাকে সম্পূর্ণভাবে এখান থেকে কপি করতে হবে। কপি করার পর আমার ভিডিও টাইটেলে ব্যবহার করতে হবে এবং এখান থেকে যে কোনো এক ধরনের থাম্বনেল, এখান থেকে তিন ধরনের থাম্বনেল এখান থেকে দেখতে পাচ্ছি, যে কোনো এক ধরনের থাম্বনেল তৈরি করে আমার ভিডিওতে অ্যাড করতে হবে। এই ক্ষেত্রে কপি করা যাবে না, তোমার নিজস্ব ফোনের মাধ্যমে তৈরি করে। এখন এসে তুমি তো কন্টেন্ট পেয়ে গেলে, তোমার ইউটিউব চ্যানেল থাম্বনেলও পেয়ে গেলে, এখন কিভাবে কন্টেন্ট তৈরি করবে? এর জন্য তোমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে যে কোনো একটা ভিডিও প্রথমত ওপেন করে নেবে। জাস্ট আমি এখান থেকে এই ভিডিওটা ওপেন করে নিচ্ছি, 2 সপ্তাহে 77,000 অলরেডি ভিউজ চলে গেছে। এই ভিডিওটা সম্পূর্ণ A to Z প্রথমত দেখবে এবং তার মতো করে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবে। এখান থেকে দেখতে পাচ্ছি 8 মিনিট রয়েছে, তুমি এখান থেকে 10 মিনিট কন্টেন্ট তৈরি করবে। এই ক্ষেত্রে এই ভিডিও থেকেও কিন্তু তোমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বেশি র্যাঙ্ক করার সম্ভাবনা রয়েছে। ইউটিউব যত বড় ভিডিও আপলোড করবে, ইউটিউব মনে করবে সেই ভিডিওতে তত ইনফরমেটিভ ভিডিও রয়েছে এবং সেই ভিডিওটা তত কিন্তু র্যাঙ্ক করাবে। এর জন্য অবশ্যই এখান থেকে 8 মিনিট রয়েছে, 9 মিনিটের ভিডিও তৈরি করতে হবে। এবং এই যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তার মতো করে কন্টেন্ট তৈরি করে ইউটিউবে আপলোড করে দেখো। যদি ভিউজ না আসে, ভিউজ যদি না বাড়ে বা ভিডিও যদি ভাইরাল না হয়, আমার ভিডিও তুমি কখনোই দেখবে না বা আমার ভিডিও কখনোই তুমি ক্লিক করবে না। এজন্যই বলছি ইউটিউবের এই সিক্রেট টিপসগুলো কিন্তু কোনো ক্রিয়েটার তোমাদেরকে জানাবে না বা এভাবে কিন্তু তোমাদের বলার চেষ্টা করবে না। এই টিপসগুলো কাজে লাগিয়ে তুমি তোমার ইউটিউব চ্যানেলে আজকের পর থেকে একটা কন্টেন্ট তৈরি করে দেখো বা আজকের পর থেকে তোমার ইউটিউব চ্যানেলে কন্টেন্ট তৈরি করো, 100% তোমার ইউটিউব চ্যানেলে যে ভিউজ আসে তার থেকে 10 গুণ, 15 গুণ, 20 গুণ পর্যন্ত ভিউজকে বাড়িয়ে নিতে পারবে বা তোমাদের ভিডিওগুলোকে ভাইরালও করতে পারবে। কারণ এই সকল ভিডিওগুলো দেখতে পাচ্ছ এখান থেকে 2 সপ্তাহে কিন্তু অলরেডি 77,000 কিন্তু ভিউজ চলে এসেছে, ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কন্টেন্ট আমি সিলেক্ট করে থাকি এবং এরকমভাবে কন্টেন্ট তৈরি করে থাকি। এই সিক্রেট টিপসটা কিন্তু YT স্টুডিওর ভিতরে রয়েছে। এই টিপসটা সবাই কাজে লাগিয়ে ইউটিউবে কন্টেন্ট তৈরি করো এবং তোমাদের ইউটিউব চ্যানেলের পরিবর্তন তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো, জানতে পেরেছো, বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী আরো ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।